উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আসছিলেন, তো উনি ওনার সাথে তো আপনার সাথে সাক্ষাৎ হয়েছে, তাই না?
জি হ্যাঁ
তো উনি কোনো আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, কৌশলে আমি তোমার সাথে খালি দেখা করবে আলছি, ইনশাল্লাহ আমি সাথে থাকবো আপনার।
এই এতটুকুই।
সেটা টাকা তো এখনো চাইরে না উঠে নেই।
আওয়ামী লীগ আশায় আশায় দিন গুনছে কখন ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন। ইভেন তিনি শপথ নেওয়ার পর বাংলাদেশ সম্পর্কে একটা বড় ধরনের ধাক্কা আসবে এরকম অ্যাক্টিভিটিস ভারতের কিছু রাজনৈতিক নেতা, পাশাপাশি ভারতে বসবাসকারী হিন্দু কমিউনিটির অনেক নেতা, তারা এগুলো নিয়ে কিন্তু আলাপ আলোচনা দিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখে আশা করি ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে ভিডিওর মূল আলোচনা বা বিষয়টা নিয়ে কি বিষয়টা নিয়ে আজকে ভিডিওটা হতে যাচ্ছে। তো বিষয়টা বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করে কিন্তু আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আছি আল্লাহ ঠিক ভালোই আছে।
এখন কি অবস্থা চলতেছে আপনাদের?
অবস্থা রংপুর থেকে ঔষধ আনছে না, খাওয়া হচ্ছে,
আপনি তো অনেক অসুস্থ, তাই না?
অসুস্থ, তারে কেমন উপকার হয়েছে কিছু, কিন্তু সেরকম ভাবে হচ্ছে না।
মানে যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয় নাই, মানে ওইভাবে মানে আপনি কোনো সহযোগিতা সাহায্য সহযোগিতা পাচ্ছেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হয়, এখন সহযোগিতা আর নাই। এখন যে 10-5 জন করে মানুষ আসে, হয়তো কেউ এদের ফল টলগুলো এলে নিয়ে আসে,
জি জি,
কেউ হয়তো মিষ্টি নিয়ে আসে, ইনকে এই হ্যাঁ কবর জিয়ারত করে যাই বাবা দোয়া করেন, এই কথা কয়ে চলে যায়।
এই পর্যন্তই। আচ্ছা, হ্যাঁ, তো এই যে আপনার গত কয়েকদিন আগে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আসছিলেন, তো উনি ওনার সাথে তো আপনার সাথে সাক্ষাৎ হয়েছে, তাই না?
জি হ্যাঁ
তো উনি কোনো আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, কৌশলে আমি তোমার সাথে খালি দেখা করবে আলছি, ইনশাল্লাহ আমি সাথে থাকবো, আপনার ঘরে পাশে থাকবো। আচ্ছা ঠিক আছে, ওই কথা কয় মানে 5 মিনিটও আসলো না আমার বাড়ি, বুঝেছেন না?
5 মিনিট থাকে নাই?
না, কয়েকটা কথা শোনাশুনি করে ছাড়তে ফের গেছে যে ওই যে একাডেমি, ওখানে হেলিকপ্টার ওখান থেকে নামছি, ওখানে নামে ওখান থেকে গাড়ি চালছে।
জি জি, ও আচ্ছা, ওইখান থেকে এখানে আসছে। তো ওরকম কোনো আপনাদেরকে আপনার পারিবারিক আপনার পরিবারকে যে সরকারটা সহযোগিতা করবেন এরকম কিছু বলছেন ডক্টর ইউনূস স্যার?
ওই পাশে থাকতে চাইছি, এখন করবি সরকার কি করবি না করবি আর তো কোনো খবর।
আর এর আগে তো স্বৈরাচারী হাসিনা সরকার বিদায় হওয়ার আগে আপনার সাথে দেখা হয়েছিল মেবি, নাকি?
হয় রে, গণভবন নিয়ে গেছিল।
গণভবনে নিয়ে গেছিল, তখন সেই হাসিনা আপনাকে কি বলছিলেন?
জি। হাসিনা আমার ছেলেরা দাবি জানালি যে আমার ভাইক যাই মারছে তার আমরা কঠোর বিচার চাই। তে তাই এখন কলি যে দেখো বাবুরে, আপনার মতো আমিও ইতিম, বাপ মরে গেছে, মাও মরে গেছে, হলেও তা আপনার তো নিজের পায়ের উপর দাঁড়বা পাচ্ছেন।
জি। হুম।
কথা বাবারে, আমি দাঁড়বা পাচ্ছি এই জনগণের জন্য। তো ওই কথা কয়। তারপরে আর একজনের ডাক পড়লো, 26, 27, 28 জনে গেছিল পরিবার।
জি।
এ হলে করি করে আধ ঘন্টা খানেক বেনা আসলো কি না আসলো, শুনি শুনি তাই চলে গেল ওপাকে পাঁচ বাড়ির দিক। এখন কোটে থাকে কি সমাজ উঠলে তো আর দেখি নাই আমরা।
না, কিন্তু আপনাকে কোনো আর্থিক সহযোগিতা কিংবা আপনার বাড়ি নির্মাণ করে দেওয়া এরকম কিছু আশ্বাস দিয়েছিলেন শেখ হাসিনা?
ওই না, ওরা কিচ্ছু দেয় না।
কিছুই বলে নাই।
এটা দিছিল যে 10 লাখ টাকার একটা কি বে কয় বা, হ্যাঁ দাম মনে নেই।
এফডিআর, সঞ্চয় চেক,
হ্যাঁ, সঞ্চয়পত্র, সঞ্চয়পত্র।
সঞ্চয়পত্র, সেটা দিয়েছিলেন 10 লাখ টাকার, এই এতটুকুই।
হ্যাঁ, সেটা টাকা তো এখনো চারে না উঠে দেয়, 3 মাস পর বেলে উঠবি।
ও হ্যাঁ, ওটা 3 মাস পর পর আসবে, 3 মাস পর পরে ইন্টারেস্ট।
হ্যাঁ, সেটা ফির ওই যে পীরগঞ্জ গেছিল, তাই সোনালী ব্যাংকত যা ওটা বুঝলো যে এটা ফেল হয়ে যাবি নাকি, কয়ে না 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 টাকা পাবেন, কিন্তু ওই অঙ্কে 5 বছর লাগবি।
তো এখন আপনাদের পরিবার কিভাবে চলে?
চলো সে কষ্ট মষ্ট করে।
আপনার পরিবার এখন কে কে আছেন?
দুটা ছেলে আছে, আমরা দুইজন, তা বাদে বেটি নাই দিতেও আসছে দুই একদিন।
তো বেটা আছে, বেটা ছেলে বউ সবাই,
আর আপনার মেয়ে আছে কি একজন?
মেয়ে তিনজন,
মেয়ে
3 মেয়ে, এখন 2 ছেলে আছে।
ছেলে ওনার হলো
ছেলে পাঁচজন, পাঁচজন আছে।
ছেলে ছিল 3 জন,
এখন বর্তমান 5 জন আছে ছেলে,
ও 5 ছেলে
জি,
6 ছেলে ছেলে।
মোট ছেলে ছিল আপনার 6 ছেলে ছিল।
হ্যাঁ
6 ছেলে থেকে শহীদ হয়েছে একজন আবু সাইদ,
তিনটে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
এরপর 5 জন আছে এখন। 5 ছেলে আছে, 3 মেয়ে আছে।
হ্যাঁ, হয়েছে
মেয়েদের কিন্তু বিয়ে হয় নাই,
বিয়ে হয়েছে, বিয়ে
সবার।
সবার বিয়ে হয়েছে। মেয়েরা কি এখানে থাকে না তাদের শ্বশুরবাড়ি থাকে?
শ্বশুর বাড়িতে থাকে, অভাব অভিযোগ খুব।
ছোটটাই আরেই বেশি থাকো ছিল, পরশু দিন রাতত নিয়ে গেছে।
তো তো মেয়ে জামাইরা কি মোটামুটি মানে খেয়ে দিয়ে ভালো আছেন? আপনাকে সাহায্য তো করতে পারেন
না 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 না,
আমাকে সাহায্য করবে? আমাকে সাহায্য করবে না
না? মেয়ে জামাই আস না, যে যদি জামাইটা ভালো থাকে, শ্বশুর যদি একটু ইয়া থাকে, অভাব অনটনে থাকে, সেক্ষেত্রে সাহায্য সুবিধা করে।
না।
10 পয়সা দেওয়ার বেলায় এই কি অবস্থা জামাইয়েরা।
তাই
এবার না দিয়ে আটতে নিয়ে এলা আলম মলবির আটতে ঘোড়া মার্কা কিনে
তো আপনি কি যাবেন ওদিকে, আপনার বাসার দিকে?
যাওয়া লাগে।
আসেন, একটু সময় দেন।
আরে।
আওয়ামী লীগ আশায় আশায় দিন গুনছে কখন ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন। ইভেন তিনি শপথ নেওয়ার পর বাংলাদেশ সম্পর্কে একটা বড় ধরনের ধাক্কা আসবে এরকম অ্যাক্টিভিটিস ভারতের কিছু রাজনৈতিক নেতা, পাশাপাশি ভারতে বসবাসকারী হিন্দু কমিউনিটির অনেক নেতা, তারা এগুলো নিয়ে কিন্তু আলাপ আলোচনা দিচ্ছেন। তো স্বাভাবিকভাবেই একটা টেনশন কাজ করছে যে বর্তমানে আমাদের এই সরকারের সাথে ট্রাম্পের যেই আভ্যন্তরীণ দূরত্ব ছিলটা, এটার মেইন কারণ হচ্ছে রাজনৈতিকভাবে ডোনাল্ড ট্রাম্পের বিপরীতে যে ডেমোক্রেটিক দল ছিলেন হিলারি ক্লিন্টন, তার দলকে ফান্ডিং করেছিলেন আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইভেন ডোনাল্ড ট্রাম্পকে নিয়েও তিনি মাঝে মধ্যে নাকি কথা বলেছেন, আবার ট্রাম্পও নাকি ওনাকে নিয়ে একবার খোঁজ করছে। তো এগুলা যাই হোক, এখন এই সিচুয়েশনে এসে সম্পর্কটা কি ট্রাম্প বনাম ডক্টর ইউনূস হবে নাকি বাংলাদেশ বনাম আমেরিকা হবে? সরকার বলছে যে সম্পর্কটা হবে বাংলাদেশ বনাম আমেরিকা, তবে চুপচাপ বসে নাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস রিপাবলিকান পার্টির শীর্ষ নেতাদের দেশে গণতন্ত্র পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকারের যে প্রচেষ্টা তা প্রত্যক্ষ করতে বাংলাদেশে সফরের আহ্বান জানিয়েছেন। আবারও লাইনটা রিপিট করি যে এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকার গণতন্ত্রকে মানে রিসেটেল করার জন্য যেই চেষ্টা চালাচ্ছে সেটাকে যেন ট্রাম্পের দলের নেতারা এসা রাজনৈতিকভাবে আমেরিকার সরকারকে ডাকে নাই, রিপাবলিকান দলের শীর্ষ নেতারা তারা যেন সেটাকে প্রত্যক্ষভাবে অবলোকন করেন, ইভেন বাংলাদেশের জন্য তারা সফরও করেন। ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউটের ঊর্ধ্বতন কর্মকর্তারা আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে তিনি এই আহ্বান জানিয়েছেন। রিপাবলিকান পার্টির সাথে আবদ্ধ থিঙ্ক ট্যাঙ্ক বিশ্বব্যাপী গণতন্ত্রের একটা প্রচার প্রচারণা চালায়। এখন এই আইআরআই যারা আসছে তারা হচ্ছে আপনার তারা বলছে যে চলমান সফরে রাজনীতিবিদ, তারপর হচ্ছে ছাত্রগোষ্ঠী, সুশীল সমাজের যারা কর্মকর্তা আছেন তাদের সাথে তারা বৈঠক করবেন, এমনকি অলরেডি বৈঠক করেছেনও। অন্তর্বর্তী সংস্কারের উদ্যোগকে সমর্থন করা, বিশেষ করে এখন যখন দেশের মূল প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার জন্য সরকার ব্যাপকভাবে কাজ করছে, এগুলো সম্পর্কে এখানে আলোচনা হয়েছে। এখানে নানান ধরনের বক্তব্য হয়েছে। অধ্যাপক ইউনূস বলছেন এই মুহূর্তে তার সরকার গুরুত্বপূর্ণ সংস্কার করে নির্বাচন করবে। নির্বাচনের ট্রেন ইতিমধ্যেই স্টেশন ছেড়েছে এবং একটি নতুন নির্বাচন কমিশন সাধারণ নির্বাচনের জন্য মাঠ প্রস্তুত করবে। ইভেন তিনি এটাও জানিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সাথে বাংলাদেশ ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। ছাত্র নেতৃত্বাধীন গণঅভ্যুত্থানের ফলে যে অভূতপূর্ব পরিবর্তনের সূচনা হয়েছে তা দেখার জন্য নিজের চোখে তিনি শীর্ষ রিপাবলিকান সিনেটর, মানে ট্রাম্পের দলের শীর্ষ সিনেটর এবং কংগ্রেস সদস্যদের বাংলাদেশ সফরেও আমন্ত্রণ জানাবেন। এখানে বেশ কিছু আরও ঊর্ধ্বতন ব্যক্তিরা ছিলেন, তাদের সাথে কথোপকথন হয়েছে। তো সবকিছু মিলিয়ে আমাদের কি বলা হয় যে ডোনাল্ড ট্রাম্পের সাথে বর্তমান সরকারের সম্পর্কটাকে স্বাভাবিক করা। ইভেন ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনে ঠিক 2 দিন আগে বাংলাদেশ সম্পর্কে লিখলো যে বাংলাদেশ এই মুহূর্তে খুবই অস্থির একটা অবস্থায় আছে, মানে এখানে কোনো কিছুই সাধারণভাবে নাই, একটা বিশৃঙ্খল অবস্থায় এই দেশ আছে। সেই টুইটটার প্রেক্ষিতেই আমার ধারণা যে রিপাবলিকান দলের সাথে একটু ভালো পজিটিভ সম্পর্ক তৈরি করা। আর কোথাও না কোথাও মার্কিনীদের সাথে তো পাঙ্গা নিয়ে আসলে টিকবে না। শেখ হাসিনা বারবারই বলছিলেন যে আমেরিকা আমার যে কোনো সময় ক্ষমতা থেকে উৎখাত করবে, এরা পিছনে কাজ করছে। এবং ইভেন তিনি এখনও কৌশলে কিন্তু এই কথাগুলো বলেন যে আমেরিকা চাইছে আমি নাই হয়ে গেছি। তো সবাই এটা মনে করে যে আমেরিকা যদি চায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও এই যে সরকারটা সেটাকে ফেলে দিতে পারে কূটনৈতিকভাবে, বা তারা বিভিন্ন যেভাবে তাদের মানে কি বলা হয় যে বহির্বিশ্বে পররাষ্ট্রনীতিগুলা কাজ করে। এখন প্রশ্ন হচ্ছে ট্রাম্প প্রশাসন আপনার আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে কি আলাদা কোনো ফেভার দিবেন? নানান পারসেপশন আছে এই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে একটা বড় ভূমিকা রাখবে। আবার ইসকনের যেই টিমটা আছে মার্কিন যুক্তরাষ্ট্রে, তারাও সংখ্যালঘু ইস্যুতে একটা কার্ড খেলা ট্রাই করছে, বা তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে তারা ট্রাম্প সরকারকে চাপ দিবে বর্তমান সরকারকে স্যাংশন দেওয়ার জন্য। এরকম নানান ধরনের বক্তব্য কিন্তু এখানে চলে আসছে। বাট সরকার বলছে মার্কিন মানে প্রেসিডেন্ট হিসেবে যেই থাকুক সমস্যা নাই, কারণ বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে যে সম্পর্ক রাষ্ট্র টু রাষ্ট্র সেটা পারফেক্ট থাকবে। ইভেন রিপাবলিকান পার্টির অনেক সিনিয়র বা ধরেন যারা এই মুহূর্তে সিনেটর আছে, নেতা আছে, সেখানেও ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক বন্ধু আছে, মিত্র আছে। সো যেগুলো আশঙ্কা করা হচ্ছে সেগুলো নিয়ে টেনশন নাই। আর এই দলকে তো আমন্ত্রণই জানাইছে। ট্রাম্পের টুইট যেটা করা হয়েছিল সেখানে অনেক কিছু মেনশন করা হয়েছিল, এগুলা নিয়ে তিনি আসলে বলছেন যে আপনারা আসেন, সরাসরি দেখেন এখানে কি হচ্ছে। আর সংখ্যালঘু ইস্যুতেও কিন্তু তিনি এখানে একটা বক্তব্য দিয়েছেন যে পাশের দেশের গণমাধ্যমগুলো বাংলাদেশের ইস্যুতে, সংখ্যালঘু ইস্যুতে অতিরঞ্জিত বক্তব্য, মিথ্যা গুজব এগুলা কিন্তু সরবরাহ করে। তো দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূস যে কৌশলে এগুচ্ছেন সেটা কতটুকু কার্যকর হয়। ট্রাম্পের শপথ গ্রহণের পর আমরা হয়তো অবলোকন করব যে কি ঘটে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত জানিয়ে পারেন, কমেন্ট সেকশনে জানাতে পারবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।